নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে মাসআলা আলোচনা করতেছি। একটি বহুল প্রচারিত মাসআলা। আমাদের বিগত প্রায় সতেরো বছর এই জিনিসগুলো দেখা গিয়েছে, এর আগে হয়তো কম দেখা যাইত, যে চাকরিজীবীদের জন্য অনুপস্থিত থেকে, চাকরি ক্ষেত্রে অনুপস্থিত থেকে অথবা অনুপস্থিত দিনের বেতন নেওয়ার হুকুম কি? আসলে ইসলামী শরীয়তের মূল নীতি হলো, চাকরিজীবীদের সাথে যদি প্রতিষ্ঠান কর্তৃক এই শর্ত করা হয় যে অনুপস্থিত এবং ছুটির দিনগুলোর বেতন দেওয়া হবে না, তাহলে শর্ত অনুযায়ী অনুপস্থিত এবং ছুটির দিনগুলোর বেতন উক্ত কর্মচারী পাবে না। আর যদি কোনো শর্ত না করে থাকে, তাহলে প্রচলিত নিয়ম অনুযায়ী চাকরিজীবী ছুটি দিনগুলোর এবং অনুপস্থিত দিনগুলোর বেতন পাবে। এছাড়া আমাদের একটা জিনিস জানা দরকার যে মাসিক বেতনে যারা চাকরি করে তাদেরকে কাজের বিনিময় নয়, বরং তাদের সময়ের বিনিময়ে সাধারণত বেতন দেওয়া হয়ে থাকে। আর যেখানে কাজের চুক্তি হয়ে থাকে সেখানে সেই কাজ অনুপাতেই বেতন পাবে, সে ওই অনুপস্থিত এবং ছুটির দিনগুলোর বেতন পাবে না।